ভাই, why call her a ten on ten baddie when you can say, দেখিতে সুন্দরী কন্যা প্রথম যৌবন, কিঞ্চিত করিব তার রূপের বর্ণন। চাঁদের সমান মুখ করে ঝলমল, সিন্দুরে রাঙিয়া ঠোঁট তেলা কুচ ফল। জিনিয়া অপরাজিতা শোভে দুই আখি, ভ্রমরা উড়িয়া আসে সেই রূপ দেখি। দেখিতে রামের ধনু কন্যার যুগ্ম ভুরু, মুষ্টিতে ধরিতে পারে কোটিখানা সরু। কাকুনি সুপারি গাছ বায়ে যেন হেলে, চলিতে ফিরিতে কন্যা যৌবন পরে ঢলে। আষাঢ় মাসা বাঁশের কেরুল মাটি ফাইটাই ওঠে, সেই মতো পাদুখানি গজন দমে হাঁটে। বেলাইনে বেলিয়া তুলছে দুই বাহুলতা, কণ্ঠেতে লুকাইয়া তার কোকিলে কয় কথা। শ্রাবণ মাসেতে যেন কাল মেঘে সাজে, দাগল দীঘল কেশ বায়েতে বিরাজে। কখন কোপা বাঁধে কন্যা কখন বাঁধে বেনি, রঙে রূপে সাজে কন্যা মদন মোহিনী। অগ্নিপাটের শাড়ি কন্যা যখন নাকি পরে, স্বর্গের তারা লাজে পায় দেখিয়া কন্যারে। আশাইর জোয়ারের জল যৌবন দেখিলে, পুরুষ দূরের কথা নারী যায় ভুলে। কমলা সুন্দরীর কথা পড়ছিলাম ময়মনসিংহ গীতিকা থেকে, এবং ময়মনসিংহ গীতিকার আরেকটা পুঁথি মহুয়ার পালা আসছে আঠারোই অক্টোবর বিশ্ব সাহিত্য কেন্দ্রে হাজার বছর ধরে পর্ব তিন অনুষ্ঠানে। এবং শুধু মহুয়ার পালা নয়, সাথে থাকছে মামলার সাক্ষী ময়না পাখি পুঁথিটা, এবং এছাড়াও অনেক মিউজিকের অনুষ্ঠান। আর আপনারা যদি যোগ দিতে চান তাহলে কমেন্টে একটু ইভেন্ট লিঙ্কটা দেখে নেবেন, বিস্তারিত ওখানে দেওয়া আছে। তাহলে আমাদের সাথে আপনারাও আসছেন তো এই চমৎকার আয়োজনে?
কইবাম সে কন্যার কথা শুনো সবিশেষ, আজি কইবাম সে কন্যার কথা শুনো সবিশেষ।